আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আশরাফুল কবির Noyon। তোমাদের মাঝে আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতেছি, যেটা হচ্ছে তোমরা শেষ সময়ে সবাই আর কি এই ভুলটা সবাই করে থাকো যে তোমরা প্রপার এক্সাম দাও না। এক্সাম দাও না বলতে তোমরা প্রত্যেকটা মডেল টেস্ট এখন ভালো করে দিতে হবে, কারণ কি শেষ সময়ে যত বেশি এক্সাম দিবা তত বেশি তোমাদের ভুলগুলো ধরা পড়বে, প্লাস তোমাদের যে কনসেপ্টটা সেটা ক্লিয়ার হবে, কনফিউশনগুলো ক্লিয়ার হবে, তোমাদের কোথায় ভুল হচ্ছে, কোথায় তোমরা আটকাচ্ছ, কোথায় পারতেছো না, এই জিনিসগুলো কি তোমরা কি আইডেন্টিফাই করতে পারবা। তাই এক্সাম তোমাদের এখন লাস্ট মুহূর্তে অনেক বেশি বেশি দিতে হবে, যেহেতু তোমাদের অনলাইন এক্সাম এখন চলতেছে, কারণ এক তারিখ থেকে হয়তো তোমাদের অফলাইন যে কোচিংগুলো ছিল তোমরা আর করতে পারবা না। সো এখন তো তোমাদের অনলাইন এক্সাম দিতে হবে, বা তোমরা অনলাইন এক্সামের পাশাপাশি ঘরে বসে থেকে তোমরা মডেল টেস্টগুলো দেওয়ার চেষ্টা করবা। আর আরেকটা সিক্রেট বলে দেই, যেটা হচ্ছে মানে খুবই মেডিকেল ভর্তি পরীক্ষায় খুবই একটা ইফেক্টিভ ওয়েতে কাজ করবে, সেটা হচ্ছে তোমরা সবসময় চেষ্টা করবা সকাল দশটার দিকে একটা মডেল টেস্ট দেওয়ার। মানে তোমরা দিনে সারাদিনে তিনটা থেকে চারটা মডেল টেস্ট দিবা এই লাস্ট এক মাসে বা তোমার লাস্ট আর যে কয়েকদিন আছে, কিন্তু অবশ্য অবশ্যই তুমি একটা মডেল টেস্ট কখন রাখবা? সকাল দশটায়। কেন? কারণ তোমার ব্রেনটা কি সকাল দশটায় এক্সাম দিতে দিতে একটা অভ্যস্ততা হবে। কারণ কি মেডিকেল ভর্তি পরীক্ষার ফাইনাল ইয়ার ফাইনাল দিনে কি সকাল দশটা থেকে কিন্তু এক্সামটা শুরু হবে, যার ফলে কি তোমার একটি অ্যাক্টিভ রিকল করবে, কারণ তোমার ব্রেনটা সেই সময় তোমাকে নক করবে যে তোমার এখন এক্সাম টাইম চলছে। তখন কি তোমার বাহিরের কোনো আদার্স চিন্তা ভাবনা তোমার মাথায় আসবে না, তখন শুধু এক্সাম নিয়ে চিন্তা ভাবনা করতে পারবা। অতএব তোমার আউটপুটটা কি অনেক ভালো হবে। তাই তুমি দশটার থেকে একটা এক্সাম মানে ব্যবস্থা করতে পারো প্রত্যেক দিন, এটা তোমার মেডিকেল ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত এই জিনিসটা কন্টিনিউ করো, এটা অবশ্যই ইফেক্টিভ হবে। আর তোমরা অনেকেই বলো যে কিভাবে এক্সামটা আসলে দিব, মানে বাসায় এক্সাম দেওয়ার নিয়মটা হচ্ছে প্রথমে তোমরা একটা যে কোনো একটা কোচিংয়ের তুমি একটা এক্সাম তো আছে কোচিংয়ের তুমি একটা কোশ্চেন পেপার নিলা, নেওয়ার পরে তুমি প্রথমেই শুরু করবা এক থেকে একশো পর্যন্ত একবার যাবা, এটা হচ্ছে ফার্স্ট রাউন্ড। তোমরা প্রথমেই সবগুলো দাগাতে যাবা না, যেগুলো একদম শিওর সেগুলো দাগাবা। তারপরে সেকেন্ডলি তুমি যেগুলো পারো নাই বা তোমার হচ্ছে ফিফটি ফিফটি কিছু কনফিউশন ছিল সেগুলো দাগাবা। তারপরে হচ্ছে তোমরা একদম লাস্ট মুহূর্তে গিয়ে তুমি যেগুলা মানে কিছু এখন তো দাগাতেই হবে, এমন না যে তুমি সত্তরটা দাগে আসতেছো বা ষাটটা দাগাচ্ছ, কারণ ষাট বা সত্তর দিয়ে তো আসলে চান্স হয় না, মিনিমাম তোমার এইটি ফাইভ নাইনটিটা দাগাইতে হয়। সো তুমি লাস্ট মুহূর্তে কিছু কিছু যেগুলো তুমি ফিফটি ফিফটি বা একটু ফিফটি ফিফটি না বা একটু দুই একটা অপশনের মধ্যে কনফিউশন আছো সেগুলো দাগাইলা। এইভাবে করে তুমি আর কি পঁচাশি বা নব্বইটা দাগাবা, কিন্তু বাকি যে দশটা বা কোনো কিছু তুমি দেখো নাই এরকম যে কোশ্চেনগুলো আছে এগুলো আসলে টাচ করার দরকার নাই, কারণ যে প্রশ্নটা সম্পর্কে তুমি অবগত না বা আইডিয়া নাই সে প্রশ্নটা আসলে তোমার দাগা দাগানোটা আসলে বুদ্ধিমানের কাজ না। এভাবে তুমি এক্সামটা দিয়ে ফেললা, তোমার বাসায় তুমি একটা টাইম টাইমার সেট করে এক্সামটা দিবা, তোমার বিশ মিনিট লাগুক পঁচিশ মিনিট লাগুক চেষ্টা করবা আধা ঘন্টার মধ্যে এক্সামটা শেষ করার। তারপরে অবশ্যই তুমি যে সলভ শিটটা আছে সলভ শিট দিয়ে তুমি এক্সামটা মিলায় নিবা যে তুমি কত পাচ্ছ। মিলানোর পরে তোমার শুধু মিলাইলেই শেষ হবে না। তারপরে তুমি চেষ্টা করবা যে তুমি যে জিনিসগুলো ভুল করবা সেগুলো গোল দাগ করে রাখবা, মার্ক করে রাখবা, এগুলা বইয়ের কোথায় আছে খুঁজে বের করবা, এটা হচ্ছে তোমার দায়িত্ব। তাহলে প্রথমে কি বললাম, প্রথমে এক্সামটা দিবা একশো মার্কের। তুমি হচ্ছে শুধু কোশ্চেনে দাগাবা না, তোমার যে ওএমআর শিটটা আছে কোচিং থেকে দিছে বা তোমার কাছে আছে কালেক্টেড করা, সেই ওএমআর শিটে কি বৃত্ত ভরাট করে তুমি এক্সামটা দিবা। বৃত্ত ভরাট করে এক্সামটা দেওয়া শেষ করলে তুমি মিলাবা, যেগুলো ভুল হবে সেগুলো মার্ক করবা, আর যে যে অংশগুলো ভুল করছো সেগুলো বইয়ের কোথায় আছে আইডেন্টিফাই করে বের করার দায়িত্ব কিন্তু তোমার। সেই অংশগুলো বের করে দেখবা এবং বইয়ের কোথায় আছে এগুলো আলাদা করে তুমি তখনই দেখে ফেলবা। তাহলে কি একটা মডেল টেস্ট দিলেই তোমার যে যে অংশগুলো ভুল হচ্ছে সেই অংশগুলোও আইডেন্টিফাই করা হয়ে গেল, প্লাস কি একটা এক্সামও দেওয়া হয়ে গেলো। এরকম করে তুমি এই লাস্ট যে তোমার আঠারো কি বিশ দিন আছে, এই লাস্ট মুহূর্তে তুমি সর্বোচ্চ তিনটা থেকে চারটা প্রত্যেক দিন করেই তুমি এক্সাম দিবা। এখন এক্সামটা তুমি সকালবেলা একটা রাখতে পারো, আর যদি সকালে না রাখো একটা দশটার দিকে অবশ্যই একটা রাখবা। একটা দশটায় রাখলা, আরেকটা দুপুরে রাখলা, আরেকটা হচ্ছে রাতে ঘুমানোর আগে রাখলা। মানে তোমার যে সময়টাতে তুমি আর কি পড়াশোনা করতে করতে হয়তো বোরিং লাগতেছে, যে এই সময়টা আর পড়তে ভালো লাগতেছে না, সেই সময়টা কি করো তুমি এক্সাম দিয়ে ফেলো। এক্সামটা মোটামুটি এক ঘন্টার মধ্যে কমপ্লিট করার চেষ্টা করো। ধরো তোমার গোল ভরাট করতে কি হয়তো বড় জোর তিরিশ মিনিট লাগবে, তারপরে তোমার মিলাইতে দশ মিনিট লাগবে, তারপরে আর বাকি দশ মিনিট কি তুমি যে তুমি ভুলগুলো করেছো সেগুলো আইডেন্টিফাই করবা। এরকম স্ট্র্যাটেজিতে তুমি এক্সামটা ফলো করতে পারো।